আমেরিকা এবং ইউকে তাদের যৌথ উদ্যোগে ইংল্যান্ডের হ্যারোগেট শহর থেকে কিছুটা দূরে একটি ফাঁকা অঞ্চলে এই গোপন ঘাঁটি তৈরি করেছে, যেখানে কর্তৃপক্ষ ছাড়া একটি কাকপক্ষীকেও ঢুকতে দেওয়া হয় না। উইদাউট পারমিশন এই জায়গায় প্রবেশ করা কঠোরভাবে নিষিদ্ধ। মূলত সরকার এই জায়গাগুলিকে আমাদের কাছ থেকে লুকোতে চায়, কিন্তু একটি কোটি টাকার প্রশ্ন থেকে যায়, আসলে কেন, এখানে কি এমন কর্মকাণ্ড চলে? এর কারণ জানতে হলে আপনাকে জানতে হবে মূলত এগুলি কি কারণে তৈরি করা হয়েছে। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাতে চলেছি এরকম কিছু নিষিদ্ধ এলাকা যা সরকার দ্বারা নিষিদ্ধ এবং জানাতে চলেছি কেন নিষিদ্ধ। ভিডিওটি অনেক ইনফরমেটিভ হতে চলেছে, তাই সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা পাশে থাকা সাবস্ক্রাইব লেখাটি প্রেস করে বেল আইকনের অল অপশন সিলেক্ট করে রাখতে পারেন। The HAARP research programme Gakona. Gakona আলাস্কার কাছে অবস্থিত এই অনুসন্ধানমূলক প্রকল্প হার্প রিসার্চ প্রোগ্রাম, যারা আয়োনোস্ফিয়ারের উপর নজর রাখে। মূলত এই আয়োনোস্ফিয়ার পৃথিবী পৃষ্ঠ থেকে পঞ্চাশ থেকে চারশো মাইল বায়ুমণ্ডলীয় স্তরে বিস্তৃত এবং এই হার্প রিসার্চ সেন্টার আগস্ট দুই হাজার পনেরো সাল থেকে ইউনিভার্সিটি অব আলাস্কা ফেয়ারব্যাঙ্কের নিয়ন্ত্রণে রয়েছে, যার তত্ত্বাবধান করে ইউএস এয়ারফোর্স বাহিনী। হার্পের প্রাথমিক গবেষণা টুল হল আয়োনোস্ফিয়ার রিসার্চ ইনস্ট্রুমেন্ট, যা একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন রেডিও ফ্রিকোয়েন্সি ট্রান্সমিটার তৈরি করে, যা আয়োনোস্ফিয়ারের বৈজ্ঞানিক গবেষণার অংশ। এই গবেষণা কেন্দ্রে একশো আশিটি উচ্চ ফ্রিকোয়েন্সি ক্রসড ডাইপোল অ্যান্টেনার একটি পর্যায়ক্রমিক সারি রয়েছে, যা তেত্রিশ একর এলাকা জুড়ে বিস্তৃত এবং এই অ্যান্টেনাগুলি থেকে তিন দশমিক ছয় মেগাওয়াট শক্তি নির্গত হয়, যা গবেষকরা সৌর মিথস্ক্রিয়া এবং আয়োনোস্ফিয়ার কিভাবে রেডিও সংকেতগুলিকে প্রভাবিত করে তা দেখতে এবং বিভিন্ন ঘটনা অন্বেষণ করতে এই সেটআপটি ব্যবহার করেন। এই ধরনের গবেষণা জিপিএস এর মতো যোগাযোগ এবং নেভিগেশন সিস্টেমের উন্নতি ঘটাতে পারে, যেমন সমুদ্রের গভীরে থাকা সাবমেরিনগুলির যোগাযোগ এবং ভূগর্ভস্থ কোনো অনুসন্ধানের অগ্রগতি হতে পারে। হার্প বর্তমানে আয়োনোস্ফিয়ার স্টাডিজ এবং দীর্ঘমেয়াদী বায়ুমণ্ডলীয় পরিবর্তনগুলি পর্যবেক্ষণ করতে আরও বেশি উদ্যোগী হয়ে উঠেছে। তবে উনিশশো নব্বই সালের পর থেকে যখন মার্কিন সামরিক বাহিনীর নিয়ন্ত্রণে আসে, এরা কিছু গোপন গবেষণার সাথে যুক্ত হয়েছে। তাই এই অঞ্চলটি ঘিরে রয়েছে কঠিন বিধিনিষেধ, এখানে কাউকে প্রবেশ করার অনুমতি দেওয়া হয় না। তবে চারপাশে ঘুরে দেখতে পারেন এর মধ্যে আসলে কি ঘটে এবং প্রকৃত অর্থে সরকার এর মধ্যে কি করছে তা নিয়ে প্রচুর সন্দেহ রয়েছে। দি ডালসি বেস। প্রথমত উত্তর নিউ মেক্সিকোর ছোট্ট এই শহর ডালসিকে দেখে অন্য যে কোনো স্থানের মতো স্বাভাবিক মনে হতে পারে, তবে এটি এমন একটি জায়গা যার চারপাশে আশ্চর্যজনক পরিমাণে গোপনীয়তা রয়েছে, যে কারণে অনেকে বিশ্বাস করে যে এটি ডালসি নামে পরিচিত একটি শীর্ষ গোপনীয় স্থান। লোককাহিনী অনুযায়ী এই গোপন ভূগর্ভস্থ ঘাঁটি একটি এলিয়ান গবেষণা কেন্দ্র, যে ঘাঁটির স্তরগুলি পৃথিবীর গভীরে নেমে গিয়েছে এবং প্রতিটি কক্ষ বিপজ্জনক কার্যকলাপ পরিচালনা করে। ডালসি কেন্দ্রকে ঘিরে গল্প অনুযায়ী উন্নত প্রযুক্তি, জেনেটিক ইঞ্জিনিয়ারিং এবং মানুষ ও বহির্জাগতিক প্রাণীর মধ্যে সহযোগিতার বিবরণ রয়েছে।
উনিশশো সত্তরের দশকের শেষের দিকে এবং আশির দশকের গোড়ার দিকে এই ঘাঁটির উৎপত্তি খুঁজে পাওয়া যেতে পারে বলে কিছু ব্যক্তিদের কাছ থেকে সেই সম্পর্কে নথি এবং তথ্য প্রকাশ্যে এসেছে, যারা এই অভ্যন্তরীণ অপারেশন সম্পর্কে পূর্বেই জানতেন। তাদের মধ্যে ব্যবসায়ী এবং পদার্থবিদ পল বেনিউইস ডালসি ভিত্তিক গল্পকে জনপ্রিয় করার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এবং যিনি বিশ্বাস করেছিলেন যে তিনি ভিন গ্রহের মহাকাশযান থেকে আসা বৈদ্যুতিক যোগাযোগ বুঝতে সক্ষম হয়েছিলেন এবং এই সংকেত ডালসির কাছে একটি ভূগর্ভস্থ অঞ্চল থেকে আসছিল। গল্পগুলি পৃথিবীর নিচে একাধিক স্তরের বর্ণনা করে, যার প্রতিটি স্তর বিভিন্ন উদ্দেশ্যে তৈরি হয়েছিল। বর্তমানে জায়গাটির কোনো বিশদ বিবরণ বা এর অস্তিত্ব সম্পর্কে কোনো যাচাইকৃত প্রমাণ নেই বা তদন্ত করে এর ভিত্তি বাস্তব প্রমাণ করার কোনো উদ্দেশ্য এখনও সফল হয়নি। তাছাড়া ডালসির আশেপাশের এলাকাটি অ্যাপাচি জাতির বসবাসের ভূমি, যারা নেটিভ আমেরিকান সম্প্রদায়ের সাথে যে কোনো তদন্তের জটিলতার আরেকটি স্তর যুক্ত করে, যা মূলত এই সমস্ত গুজবকে ভিত্তিহীন করে তোলে। তবে শহরের প্রান্ত থেকে আসা কিছু ময়লা ট্রাক এবং গাড়িগুলিকে এই অঞ্চলে চালাতে বাধা দেওয়া হয়, যা থেকে একটি বড় প্রমাণ সামনে আসে যে এমন কিছু গোপন জিনিস রয়েছে যা মূলত প্রকাশ্যে আনা থেকে আটকানোর চেষ্টা চলছে। তুঙ্গুস্কা ইভেন্ট সাইট। রাশিয়ার তুঙ্গুস্কা ইভেন্ট সাইটটি হল পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর দুর্দশাগ্রস্ত ল্যান্ডস্কেপগুলির মধ্যে একটি, কারণ তিরিশে জুন উনিশশো আট সালে সাইবেরিয়ার পাথুরে তুঙ্গুস্কা নদীর কাছে একটি প্রচণ্ড বিস্ফোরণ ঘটেছিল, যে ঘটনা তুঙ্গুস্কা ইভেন্ট নামে পরিচিত। এই বিস্ফোরণটি বিস্ফোরণের কেন্দ্রস্থল থেকে বহু দূরে রেডিয়াল প্যাটার্নে প্রায় সাতশো সত্তর বর্গ মাইলের বেশি বনভূমিকে সমতল করে দিয়েছিল এবং আশি মিলিয়ন গাছকে উপড়ে ফেলেছিল। আশ্চর্যজনকভাবে যদিও বিস্ফোরণের তীব্রতা দশ থেকে পনেরো মেগাটন টিএনটি এর সমতুল্য বলে বিশ্বাস করা হয়, কিন্তু ভূপৃষ্ঠে এর কোনো খাত পাওয়া যায়নি। বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে বিস্ফোরণটি একটি উল্কা বা ধূমকেতুর একটি খণ্ডের বায়ু বিস্ফোরণের কারণে হয়েছিল, যে খণ্ডটি পৃথিবীর পৃষ্ঠ থেকে কয়েক মাইল উপরেই বিচ্ছিন্ন হয়েছিল। বর্তমানে এই স্থানটিকে ঘিরে বিভিন্ন মিথ, ষড়যন্ত্র এবং জল্পনা কল্পনা শুনতে পাওয়া যায়, যা এলিয়ান স্পেসক্রাফট এবং ব্ল্যাক হোলের মতো বস্তুগুলিকে দায়ী করে। এই রহস্যময় ঘটনাটিকে আরও উৎসাহিত করে স্থানটির দূরবর্তী অবস্থানের কারণে। ঘটনাটি ঘটার একশো বছরেরও বেশি সময় ধরে গবেষকরা বোঝার চেষ্টা করছে এর পেছনে কী কারণ থাকতে পারে। গবেষকরা ইতিমধ্যে গাছপালা নিদর্শন, মাটি নমুনা এবং এমনকি এই এলাকায় পাওয়া মাইক্রোস্কোপিক গোলক অধ্যয়ন করেছে। তুঙ্গুস্কা ইভেন্ট সাইটে প্রবেশাধিকার অত্যন্ত সীমিত হওয়ার প্রাথমিক কারণ সাইবেরিয়ার প্রত্যন্ত অঞ্চলে এর অবস্থান, কঠোর ভূখণ্ড, অবকাঠামোর অভাব যা পর্যটক এবং অবৈজ্ঞানিক দর্শকদের পক্ষে পৌঁছানো কঠিন করে তোলে। তাছাড়া রাশিয়ান সরকার এবং স্থানীয় কর্তৃপক্ষ সাইটটি রক্ষা করার জন্য বিধিনিষেধ প্রয়োগ করেছে। সরকারিভাবে এই বিধিনিষেধগুলি পরিবেশের প্রাকৃতিক অবস্থা রক্ষা করার জন্য, সম্ভাব্য মূল্যবান উল্কাখণ্ডের লুটপাট বন্ধ করতে এবং বৈজ্ঞানিক গবেষণা কোনো বাধা ছাড়াই পরিচালনা করতে। তবে এমনও শুনতে পাওয়া যায় এখানে সমৃদ্ধ এবং বিরল খনিজ থাকতে পারে, যা কর্তৃপক্ষ গোপনভাবে কিছু করতে চায়।
ইয়ান মায়েন, নরওয়ে। ইয়ান মায়েন হল আর্কটিক মহাসাগরের একটি দূরবর্তী আগ্নেয়গিরির নরওয়েজিয়ান দ্বীপ, যা তার রুক্ষ ল্যান্ডস্কেপের জন্য পরিচিত এবং এর বিচ্ছিন্ন অবস্থান ও গোপন ইতিহাসের কারণে রহস্যে আচ্ছন্ন। এটি চৌত্রিশ মাইল দীর্ঘ এবং প্রায় একশো চুয়াল্লিশ বর্গমাইল এলাকা জুড়ে, যেখানে কোনো স্থায়ী বাসস্থান নেই। এটি পঁয়ত্রিশ জন অস্থায়ী বাসিন্দার জনসংখ্যাকে আশ্রয় দিয়েছে, যারা এই দ্বীপে নরওয়ের রেডিও সংযোগ এবং আবহাওয়া কেন্দ্র পরিচালনার জন্য কাজ করছে। এই দ্বীপগুলির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল অনুর্বর বার্ক আগ্নেয়গিরি, যা পৃথিবীর উত্তরের সবচেয়ে সক্রিয় আগ্নেয়গিরি এবং যেখানে সর্বশেষ উনিশশো পঁচাশি সালে অগ্ন্যুৎপাত হয়েছে। এর দুর্গমতা সত্ত্বেও ইয়ান মাইন হিমবাহ এবং আগ্নেয়গিরির ল্যান্ডস্কেপ বিজ্ঞানীদের কাছে একটি আগ্রহের জায়গা। ঘন ঘন কুয়াশা এবং ঝড়সহ আর্কটিক জলবায়ু দ্বারা প্রভাবিত পরিবেশ এবং আশেপাশের জল যা সমৃদ্ধ ও সামুদ্রিক জীবন যেমন সামুদ্রিক পাখি এবং সিলের বিশাল জনসংখ্যাকে সমর্থন করে। এই সমস্ত কারণে ইয়ান মায়েনকে দু হাজার দশ সালে নরওয়ে দ্বারা প্রকৃতি সংরক্ষণ হিসেবে মনোনীত করা হয়েছিল। এর চারপাশে দুইশো নটিক্যাল মাইল একচেটিয়া অর্থনৈতিক অঞ্চল রয়েছে। তবে সন্দেহ রয়েছে যে এই দ্বীপে প্রবেশের বিধিনিষেধগুলি আসলে কী কারণে করা হয়েছিল। কিছু তথ্য উঠে আসে যে মানুষেরা প্রথম সতেরো শতকে এই অঞ্চল ব্যবহার করেছিল, যখন ডাচরা এটি আবিষ্কার করে তখন নাকি এখানে প্রচুর তিমি শিকার হতো। এছাড়া দ্বীপটি একটি বৈজ্ঞানিক অনুসন্ধান এবং আরও গুরুত্বপূর্ণভাবে এটি ন্যাটো সামরিক ঘাঁটির একটি গোপন স্থান ছিল। বিশ্বাস করা হয় এটি এখনও সেই গোপনীয়তার অধীনে সক্রিয় রয়েছে। আরএএফ মেনউইথ হিল। ইংল্যান্ডের উত্তর ইয়র্কশায়ারে অবস্থিত আরএএফ মেনউইথ হিল একটি অত্যন্ত গোপনীয় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি, যা ইউকের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সাথে আমেরিকা দ্বারা পরিচালিত। এই জায়গাটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদগুলির মধ্যে একটি এবং গোয়েন্দা ক্রিয়াকলাপের নেটওয়ার্ক যা বিশ্বব্যাপী বিস্তৃত। এই বিশাল আকৃতির সাদা গলফ বল আকারের বিল্ডিংগুলি অত্যাধুনিক সরঞ্জাম দিয়ে সজ্জিত, যা স্যাটেলাইট থেকে যোগাযোগকে বাধা দিতে সক্ষম। এটি ঠান্ডা যুদ্ধের সময় তৈরি হয়েছিল এবং প্রাথমিক মিশন ছিল গোটা বিশ্বের সামরিক ও কূটনৈতিক যোগাযোগের উপর নজরদারি করা। বর্তমানে এটি আমেরিকার জাতীয় নিরাপত্তা সংস্থা এবং যুক্তরাজ্য সরকারের যোগাযোগ সদর দপ্তরের অবিচ্ছেদ্য অংশ। সংকেত গোয়েন্দা তথ্য সংগ্রহ, সম্ভাব্য হুমকি পর্যবেক্ষণ এবং সামরিক অভিযানের জন্য গোয়েন্দা সহায়তা প্রদান করে। এরা ফোন কল, ইমেল এবং স্যাটেলাইট ট্রান্সমিশন সহ ইলেকট্রনিক যোগাযোগের যাচাইকরণ ও বিশ্লেষণ করে বলে মনে করা হয়। এটি সন্ত্রাসবাদ বিরোধী প্রচেষ্টা, সাইবার নিরাপত্তা এবং বিশ্বব্যাপী সামরিক অপারেশন সমর্থনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া এটি একটি বিশ্বব্যাপী নজরদারি নেটওয়ার্ক, যারা গোয়েন্দা উদ্দেশ্যে বিশ্বব্যাপী যোগাযোগের বিশাল অংশকে রেকর্ড করে এবং সেগুলিকে বিশ্লেষণ করে। এদের এই ক্রিয়াকলাপের গোপনীয়তা নিয়ে অনেকেই বিতর্ক তৈরি করেছে যে নাগরিকের বাক স্বাধীনতাকে ক্ষুণ্ণ করে তারা এটি করে চলেছে। বিভিন্ন টেলিকম সংস্থা এদের ক্রিয়াকলাপে প্রশ্ন তুলেছে। এত কিছু সত্ত্বেও মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য উভয়ই গোপনীয়তার সাথে এই কাজ এখনও করে চলেছে।
ভেবে দেখুন, আমেরিকাতে বসে আপনি কারোর সাথে কথা বলছেন আর এরা সেই কল রেকর্ড করে চলেছে এবং সেই তথ্যকে বিশ্লেষণ করছে। বিষয়টি একদিক থেকে ভুল মনে হলেও জাতীয় নিরাপত্তায় এটি একটি ভালো পদক্ষেপ। এই বিষয়ে আপনার কি মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি এপিসোডে। ধন্যবাদ।